ঠাকুরকে মিষ্টি চড়িয়েছো? চলো পুজো শুরু হয়েছে। ও বাবা, ওখানটায় ছবিটা দেখো। তাই বলি কাকু এখানে কি করছে কাকু? বাবা, গোপালকে নিয়েছে, কি সুন্দর ছবিটা দেখো। হ্যাঁ, বাহ, গোপালকে নিয়ে এসেছে গো।
খুব ভালো লাগে বুঝে পেয়েছি।
তো বন্ধুরা দেখো গোপালটা দেখো কি সুন্দর লাগছে।
এটা বাঁধাবো আমি, এটা এটা রেখেছি, এখানে বাঁধাবো আমি, এখানে বাঁধাবো।
হ্যাঁ, কি ভালো লাগছে গোপালকে। তো বন্ধুরা দেখো আজকে আজকে হচ্ছে জগ ইয়ে রথ। তো এখন থেকে ভিডিওটা চালু করে পুজো করছে। তো তোমাদেরকে তো কোনো দিন শেয়ার করি না, তো সকালবেলা পুজোটা কাকু ডেইলি পুজো করে। তো দেখো, তো জগন্নাথের পুজোতে ঠাকুরকে দেখো, এখনও আমার আলপনাটা ঠিক আছে, না তাহলে কাকু না মাঝে মধ্যে মুছে দেয়। তো চলো চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর দেখো কাকু তো ঠাকুর ঘরে পুজো দিচ্ছিল। তো আজকে একটু রোদ হচ্ছে, একবার রোদ হচ্ছে আবার আকাশটা অন্ধকার, একবার রোদ হচ্ছে একবার অন্ধকার। তো my life my family B M B আমার ব্লগের নাম, এই নতুন ভিডিও নিয়ে এলাম। তো সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত অনুরোধ থাকলো আমার ভিডিওটা দেখা। তোমরা প্রচণ্ড ভালোবাসছো, আমিও খুব খুশি হচ্ছি। তো এরকম আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আমার পাশে থাকো, কাকিমার পাশে থাকো। তো চলো, কাকু মন্দিরটা বন্ধ করে দিয়েছে, তো রোদটা ভালোই হচ্ছে। হ্যাঁ, তো আমি এখন আলুর চিপসগুলো রোদে শুকো দিয়েছি। তো দেখো, এই দেখো রোদে শুকো দিয়েছি, দেখো আলুর চিপসগুলো। হুম, তো দেখো আলুর চিপসগুলো রোদে শুকো দিয়েছি। তো চলো ঘরে যাই। আর আমার করলা গাছটা পুরো ঝাঁক ঝাঁক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো রান্না বান্না করি, বাসি কাজটা সেরে ঘরদোর মুছে টুচে তারপরে আমি চান করে তারপরে ঠাকুর ঘরে গেলাম, দেখলাম কাকা পুজো দিচ্ছে, কাকু পুজো দিচ্ছে। আমাদের লাইটটা খুব ভালো, এটা ডিস্কো লাইট করে না। তো সঙ্গে থাকো, রান্না বান্না করি, কী কী রান্না করবো এখনও প্ল্যান হয়নি। তো সঙ্গে থাকো, আজকে আবার রথ আছে, রথ দেখতে যাব কি না যাব তাও আমি বলতে পারছি না। ঠিক আছে, কাকুর তো শরীর খারাপ, কাকু যদি বেরায় তাহলে কাকুকে নিয়ে বেরোবো। তো সঙ্গে থাকো, তাহলে রথটাও দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকো, আর না বেরোলে আর দেখানো হবে না রথ।
তো বন্ধুরা দেখো, করলা পাতাগুলো তুলে নিয়ে এসেছি। করলা পাতাগুলো ভেঙে ভেঙে নিয়ে এসেছি, কচি কচি, একদম কচি কচি। তো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে কিভাবে রান্না করব করব কীভাবে রান্না করব সেটা তোমাদেরকে শেয়ার করব। তো সঙ্গে থাকো। আর এই যে রাত্রের তরকারি আছে, এই রাত্রের তরকারির সাথে মিশিয়ে দেব। তো সঙ্গে থাকো, আমি কিভাবে তরকারিটা রান্না করছি, করলা পাতার তরকারিটা কিভাবে রান্না করছি তোমরা দেখো। দেখো করলা পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে এই তরকারিটা আছে, তো একটু পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, কারণ তরকারিটা তো আমার পুরো তৈরি করা আছে না, রাত্রের তরকারিটা মশলা টশলা দিয়ে করেছি। তো আমি একটু করলা পাতাটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর ওই তরকারিটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একটু সিদ্ধ করে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার রাত্রিরের তরকারিটা দিয়ে দিচ্ছি। দেখো রাত্রির তরকারিটা তোমাদেরকে শেয়ার করেছিলাম বানানোটা, তো রাত্রে কেউ খায়নি, শনিবার রাত্রে কেউ খায়নি, আজকে তো রবিবার। তো ভাবলাম আমি করলাটা না তুলে করলা কচি কচি পাতা তুলে আর রাত্রের তরকারির সঙ্গে মিক্স করে দেবো, তাহলে একটা তিতো তরকারি হয়েই গেল। হ্যাঁ, তরকারিগুলো নষ্ট হবে কেন? গরম করলে সবাই খেতে পারতো, তাও আমি একটু তিতো তরকারি করলাম। আর তরকারিতে তেলও আছে অনেক, দেখো কত তেল বেরিয়েছে। বললাম না তরকারিটা একটু ভাজা ভাজা করেছিলাম মশলা টশলা দিয়ে। দেখো থালাটার মধ্যে কতটা তেল ছিল, তো আমি তেলটা থালাটা ধুয়ে তরকারিটা দিয়ে দিচ্ছি। তোমরাও করলা গাছ থাকলে করলার ডগাগুলো কেটেও চচ্চড়ি করতে পারো এবং বেসন দিয়ে বড়াও করতে পারো। ডগাগুলো, পাতাগুলোও বড়া করা যায়, তরকারিতেও দেওয়া যায়। এই যে আমি পাতাগুলো তুলে তরকারিতে দিচ্ছি, কিন্তু কচি পাতা আর বুড়ো পাতা বাবার এই যা তিতো, প্রচণ্ড তিতো। তা কচি পাতা তুলো, তরকারি করো, বড়া করো, সব কিছু হবে করলার পাতা। তো সঙ্গে থাকো বন্ধুরা, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা একটুখানি শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেবো। তো চলো রান্না চালু করে দিয়েছি। এই যে তরকারি করছি, আজকে রবিবার বাজারে আর কি রান্না করবো
আর আবার গালে হাত দিচ্ছ কেন?
আর বলিস না, চিন্তা লাগছে।
কি চিন্তা?
এই তরকারিটা বসালাম স্টোভে,
রাতে ঘুমাও না তো? আমি চিনি তো।
একটু ফুটুক, একটু ভালো করে ফুটুক, একটু ফুটুক ভালো করে।
মাছ দিচ্ছে না। দাদা বলছে যে হজম শরীর নেই।
আর কিছু লাগবে তোমাদের? চলো কাকুদেরকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে যাক তারপর। রথ দেখো বাবা। হুম, তোদের ঠাকুর দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো তোমরা সবাই দেখো। হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাই করে দে। হুম, হচ্ছে এদিকে রাত্রিরে আলু ভাজা হচ্ছে। তো সকালে তরকারি শেষ হয়ে গেছে, আলু ভাজাটা হচ্ছে, এদিকে রুটি। তো জগন্নাথের রথ টানলাম, রথ টানার পরে রান্নাঘরে এসে এই রুটি বানাচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, এবার কাকুকে খেতে দেব। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে। আর কি গরম লাগছে, ভ্যাবসা গরম দিচ্ছে। তো আর ভিডিওটা আমি বড় করতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। Bye, good night. আবার নতুন ভিডিও নিয়ে আসবো। রথ রথ তো টানলাম, ছেলেকে বললাম একটু আমাকে একটুখানি ছবি তুলে দে ক্যামেরা দিয়ে, তো ছবি তুলতেই পারছে না। ছেলেকে ক্যামেরাটা দিয়েছি, আমি যে একটুখানি রথ টানছি ছবিটা তুল, ও করতেই পারলো না। তো যাই হোক, একটু প্রসাদ নিয়ে আর একটুখানি রথ দর্শন করে ঘর চলে এসেছি। তো চলো, বাই।